ভিউয়ার্স আসসালামু আলাইকুম, চলে আসলাম Birds Unlimited BD পক্ষ হতে আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আমি ইব্রাহিম আপনাদের সাথে আছি। দেখতে পাচ্ছেন আমার সামনে মাশাআল্লাহ খুবই চমৎকার কিছু ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখির ব্রিডিং পেয়ার রয়েছে। এবং যারা চান যে ভাইয়া আমি টেম করাবো বাট আমার হাতে সময় নেই, আমি হ্যান্ড ফিডিং করাইতে পারবো না, তাদের জন্য নিচে এক পেয়ার রয়েছে। অবশ্যই যাদের আমি ইব্রাহিম, তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার দুই পেয়ার ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি দেখতে পাচ্ছেন। অনেকে চাচ্ছিলেন যে ভাইয়া আপনাদের হচ্ছে রানিং পেয়ার দরকার, যে 15-20 দিনের ভিতরে ডিম দিবে। আর অনেকে চাচ্ছিলেন ভাইয়া যে আমরা কথা শিখাবো এরকম একটি পেয়ার দেন, বাট আমরা হ্যান্ড ফিডিং করাইতে পারবো না, আমাদের হাতে সময় নেই বা আমরা কাজ করি, আমরা সময় দিতে পারতেছি না। তো আমাদেরকে একজোড়া রানিং পেয়ার বা একজোড়া বাচ্চা আপনাদের দেখান। তো পাখিগুলো দেখেন কত সুন্দর ডাকতেছে উপরের পাখিটা, এখানে হচ্ছে ছেলে মেয়ে। তো মাশাআল্লাহ আজকে পাখিগুলার দাম সম্পর্কে এবং কিভাবে টিয়া পাখি ব্রিডিং পেয়ার করাবেন বা কিভাবে পালবেন, তো ইনশাল্লাহ এই দুই পেয়ার পাখি আছে, যাদের লাগবে অবশ্যই খুবই দ্রুতভাবে আমাদের কাছে যোগাযোগ করে নিতে পারবেন। চলুন আমরা পাখিগুলোর দাম সম্পর্কে জানার চেষ্টা করি। মাশাআল্লাহ খুবই চমৎকার এক পেয়ার ইন্ডিয়ান রিংনেক দেখতে পারতেছেন, মেল ফিমেল 100% কনফার্ম। তো দেখতে পাচ্ছেন ফিমেলটা আপনার কত বড় লেজ বা মেলটারও কত বড় সাইজ দেখতে পারতেছেন। মেল ফিমেল দোনোটাই হচ্ছে মাশাআল্লাহ 100 100, কোনোটাই কোনোটা থেকে কম নয়। অবশ্যই দোনোটাই সুপার হেলদি এবং ভালো, 100% বন্ডিং পেয়ার, কোনো রকম কোনো মানে খারাপ কিছু নাই। যদি আপনার বন্ডিং পেয়ার না হইতো অবশ্যই আপনারা জানেন যে পাখিগুলা মারামারি করতো বা পাখিগুলা ই করতো। দেখতেই পারতেছেন মাশাআল্লাহ কতটা চমৎকার মাশাআল্লাহ। আসলে পাখিগুলো হচ্ছে আপনার মেল ফিমেল কনফার্ম, খুবই তাড়াতাড়ি রিসেন্টলির ভিতরে ডিম দিবে। অবশ্যই এই পেয়ারটা হচ্ছে আপনার গিয়ে 1 থেকে 1.5 বছর বয়স। তো এই পেয়ারটা আপনার হচ্ছে গিয়ে মাশাআল্লাহ অবশ্যই যারা ডিম বাচ্চা করতে চান এটা 15 থেকে 20 দিন এবং তারও কম ডিম দিয়ে দিবে। বাংলাদেশের যেই কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া সম্ভব। মাথা থেকে লেজ অব্দি দেখেন মাশাআল্লাহ এক হাত করে লেজ হবে। এবং আজকে Birds Unlimited BD পক্ষ থেকে ধামাকাদার একটি অফার থাকবে। অফারটি হলো এই যে এই পেয়ারটা যেই নেবে না কেন ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে। দেখতে পাচ্ছেন কতটা অ্যাক্টিভিটি, মেল ফিমেল কোনো রকম কোনো ই নাই মাশাআল্লাহ, ফুল অ্যাক্টিভিটি। মেল ফিমেলের কোনো রকম কোনো দেখতে পারেন কামড়া কামড়ি নাই, একদম গলায় গলায় মিল মাশাআল্লাহ। যারা চান যে ইব্রাহিম ভাই আমি পিওর একজোড়া নিতে চাই, ডিম বাচ্চা করাবো, বাট খাঁচায় ছোট রাখছি দেখে আপনাদেরকে একটু প্রবলেম হচ্ছে দেখাইতে, বাট পাখিগুলো আসলে অনেকই বড় মাশাআল্লাহ, খুবই চমৎকার। আর এই পাখিটা হচ্ছে আপনার বয়স 1 থেকে 1.5 বছর।
এবং এগুলার ব্রিডিং পেয়ার আপনার অনেকে আছে ঢাকার বাইরে যারা ডেলিভারি নিতে চান, বলেন যে ভাইয়া আগে টাকা পাঠাইলে যে আপনি মাল পাঠাবেন এমন গ্যারান্টি কি? যারা অবশ্যই আমাকে চিনেন তারা অবশ্যই জানেন যে আমি ব্যবসা করি দীর্ঘদিন যাবৎ, এখানে কোনো প্রতারণা বা কোনো চিটারি বা ফ্রডগিরির কোনো সুযোগ নাই। আর ঢাকার বাইরে যারা নেবেন না কেন, শুধু আমার কাছে না, বাংলাদেশে যার কাছে পাখি নেবেন না কেন, সম্পূর্ণ পেমেন্ট আগে করতে হবে বিকাশে ডেলিভারি চার্জ সহ। আর অনেকে বলে ডেলিভারি চার্জ আমাদের না কি যারা পাখি নেবে তাদের, যারা হচ্ছে পাখি ডেলিভারি নেবেন অবশ্যই ডেলিভারি চার্জ একান্তই আপনাদের। ঢাকার ভিতরে 500 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে জায়গা অনুমান করে ডেলিভারি চার্জ বলে দেওয়া হবে। অবশ্যই এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে অনলি অন ৫,৫০০ টাকা। আলোচনা সাপেক্ষে কিছুটা কম করা হবে, 10 থেকে 15 দিনের ভিতরে ডিম দিবে, সম্পূর্ণ গ্যারান্টি। আর যারা দামে কম দিবেন তারা কিন্তু এই পাখির বদলে অন্য পাখি আপনাদেরকে দেওয়া হবে। আমি ক্লিয়ার কাট বলে দিচ্ছি যে যারা দামে কম দিবেন তাদেরকে এই পাখির বদলে অন্য পাখি দেওয়া হবে। অনেকে বলতে পারেন ভাই আপনি যদি টাকা সঠিক দেওয়ার পরে অন্য পাখি দিবেন, এটার গ্যারান্টি কি বা এই পাখিটা দিবেন? তো বলতি ভাই দাম যেটা কম দেবেন সেটা কমের পাখি, আর যেগুলো 100% পিওর তারা কমে কখনোই দিবে না। এই পেয়ারটি নিলে কোনো দামাদামি চলবে না, ফিক্সড প্রাইস ৫,০০০ টাকা পড়বে, একদম দামাদামি চলবে না, ফিক্সড প্রাইস ৫,০০০। যদি ৫,০০০ ইনশাল্লাহ দেন তাহলে এই পাখিটা আপনারা নিতে পারবেন। 15 থেকে 20 দিনের ভিতরে ডিম দিবে, 100% গ্যারান্টি রয়েছে পাখির প্রতি। আর যারা এই ইব্রাহিমকে চিনেন না কেন বা আমাকে চিনেন না কেন অবশ্যই তারা জানেন যে পাখিগুলো নিতে পারবেন মাত্র ফিক্সড প্রাইস ৫,০০০ টাকা। দর্শক অবশ্যই আশা করি আপনারা খুব দ্রুতভাবে নেবেন। ছোটো কাঁচা পাখিগুলো রাখা হয়েছে, এর জন্য ফেদারগুলো একটু উলট পালট দেখাচ্ছে, বাট পাখি সম্পূর্ণ ফ্রেশ, মাথা থেকে লেজ অব্দি দেখেন। তো এতক্ষণ এই পাখিটা দেখানোর পরে মাশাআল্লাহ অনেকে চাচ্ছিলেন যে ভাইয়া ইব্রাহিম ভাই আমরা হচ্ছে গিয়ে একজোড়া বাচ্চা পালতে চাই, তো কীরকম সাইজের বাচ্চা নিলে সবথেকে বেস্ট এবং ভালো হয়? তো সবাইকে সাজেশন করেছিলাম যে আপাতত আমার কাছে বাচ্চা নাই বা আপাতত আমি একটু বাচ্চা কালেকশনে নাই। তো অনেকে বলছেন ভাই রিকোয়েস্ট আমার বাচ্চা লাগবে বা আমি হ্যান্ড ফিডিং করাইতে পারতেছি না, আমার হাতে সময় নাই। তো তাদের জন্য আজকের এই পেয়ারটা নিয়ে আসা। কারণ হচ্ছে এই পেয়ারটা আপনাদেরকে কোনো হ্যান্ড ফিডিংয়ের ঝামেলা এবং মানে খাবারের কোনো ঝামেলা থাকবে না, এরা নিজে নিজে খাবে। এখানে মেল ফিমেল কনফার্ম। আপনার হচ্ছে গিয়ে এই যে বাম পাশে যেটি রয়েছে এটি হচ্ছে মেল, এই যে ডান পাশে যে নিচে যে পাখিটি রয়েছে এটা হচ্ছে ছেলে পাখি। এখানে ছেলে মেয়ে কনফার্ম, হ্যান্ড ফিডিং করানোর কোনো ঝামেলা নেই। যারা টেম করতে চান যে ভাই আমি একটু বড় পাখি নিয়ে টেম করতে চাই, তারা এই পাখিটি নিতে পারেন, কারণ এই পাখিটি খুবই চমৎকার। এই পাখিগুলোর বয়স হচ্ছে আপনার 2.5 থেকে 3 মাস। অনেকে বলে ভাই এগুলো তো অনেক বড় হয়ে গেছে। আসলে যেগুলো ইন্ডিয়ান অরিজিনাল রিংনেট থাকবে সেগুলা সাইজে কোয়ালিটিতে অনেক বড় হবে, অনেক এক একটা মানে চন্দনা সাইজের মতো হবে।
মানে এত বড় হবে, যেগুলো ইন্ডিয়ান অরিজিনাল রিংনেট। আর যেগুলো আমাদের আপনার দেশীয় পাখি, সেগুলো কিন্তু ওরকম সাইজে বড় হয় না। তা অনেকে ইন্ডিয়ান রিংনেট চাচ্ছিলেন, তাদের অনুরোধের কারণে আজকের এই দুই পেয়ার পাখি নিয়ে আসা। যারা অফিস আদালতে চাকরি করেন বা যারা ব্যস্ত থাকেন খুবই, যে ভাই আমার কাছে সময় নেই, আমি হ্যান্ড ফিডিং করাইতে পারবো না, আপনি হচ্ছে একজোড়া পাখি দেন যেন নিজে নিজে খায়, বাট আমি সময় যখন দিই তখন যেন টেম হয়। অবশ্যই এই পাখিগুলা 10 থেকে 15 দিন আপনারা যদি চান, তার ভিতরে এক মাসের ভিতরেই আপনারা এই পাখিগুলো চাইলে সুপার টেম বানিয়ে নিতে পারবেন। অবশ্যই যারা পালছেন, যারা অভিজ্ঞতা জানেন যে বড় পাখি নিলে টেম কী করতে হয়, অবশ্যই তারাই এই পাখিগুলো নেবেন ইনশাআল্লাহ। এই পাখিটার দাম চাওয়া হচ্ছে ৪,৫০০ টাকা, নিচের বাচ্চা পেয়ার। এগুলো বয়স হচ্ছে 2.5 থেকে 3 মাস, তার বেশি হবে না। অনেকে বলে ভাই এগুলো অনেক বড় হয়ে গেছে, আসলে কিছুই না, এগুলো অনেক বড় হবে মাশাআল্লাহ দিলে। এগুলো এখন কিছুই বড় হয়নি, এগুলো হচ্ছে আপনার উরক্ষ বাচ্চা। এই আপনার আরও বৈশাখীর বহুত আগে এই বাচ্চাগুলো উঠেছে, মানে ফার্স্ট সিজনের যে বাচ্চাগুলো উঠে থাকে সেই বাচ্চাগুলো হচ্ছে এগুলা। তো মাশাআল্লাহ এই পেয়ারটা আপনার ৪,৫০০ টাকা দাম চাওয়া হচ্ছে। এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে কিছুটা কম হবে। 100% মেল ফিমেল কনফার্ম। ঢাকার বাইরে যারা ডেলিভারি নেবেন না কেন, সম্পূর্ণ টাকা পাখির ৪,৫০০ টাকা এবং ডেলিভারি চার্জ সহ বিকাশ নাম্বারে পাঠিয়ে দিবেন আমাদের। তাইলে আমরা পাখি একদিন থেকে আজকে টাকা দিলে 24 ঘন্টার ভিতরে ডেলিভারি পেয়ে যাবেন। আপনারা যখনই টাকা দিবেন না কেন 24 ঘন্টার ভিতরে আপনারা ডেলিভারি পেয়ে যাবেন আশা করি মাশাআল্লাহ দিলে, কোনো রকম কোনো সমস্যা হবে না। তারপরেও আপনাদেরকে বলতে চাচ্ছি, যারা নেবেন পাখিটি সুস্থ সবল ভালো দেখে আপনারা নেবেন। আর যারা অনলাইনে নিতে চান, যে অনেকেই বলেন ভাইয়া যে অনলাইনে নিব, আপনি পাখিটা দিবেন কি দিবেন না, এটা সিওরিটি কি? তো ভাই আমরা দীর্ঘদিন যাবৎ সততার সাথে বিজনেস করি। যাদের Birds Unlimited BD ইউটিউব চ্যানেলটি যারা চিনেন না কেন, যারা পাখি কিনেছেন বা যারা ইব্রাহিম ভাইকে চিনেন না কেন, মানে আমাকে যারা চিনেন, তারা অবশ্যই এই পাখিটি নেবেন। পাখিটির দাম চা হচ্ছে ৪,৫০০ টাকা, আপনার 2.5 থেকে 3 মাস বয়স, মেল ফিমেল 100% কনফার্ম। অবশ্যই পাখিগুলো দেখলেন সুন্দর লাগলো আপনাদের কাছে, অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন কীরকম হয়েছে। আর এই পাখিগুলা আপনারা হ্যান্ড ফিডিং করানোর কোনো রকম কোনো ঝামেলাই নাই মাশাআল্লাহ দিলে। এই যে পাখিগুলো দেখতে পাচ্ছেন, উপরে যে ব্রিডিং পেয়ারটা দেখালাম কিছুক্ষণ আগেই, এই পেয়ারটা 18-36 খাঁচা দেওয়া লাগবে, তাহলে কিন্তু খুবই তাড়াতাড়ি ডিম বাচ্চা করবে। এদের 18-36 খাঁচা দিতে হবে। আর আপনার টিয়া পাখির যে ব্রিডিং বক্স থাকে সেই বক্সটা দিতে হবে। আপনারা যারা ঢাকার বাইরে নিতে চান, সম্পূর্ণ টাকা আমাদের বিকাশ নাম্বারে দিবেন, অবশ্যই আমরা পাখিটা পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব। তারপরেও আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর ১১ নাম্বার। অবশ্যই আমাদের লোকেশনে আইসা আপনারা দেখে শুনে নিতে পারবেন যারা চান। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।